সহায়িকার বাড়িতে রয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, দায়িত্বে রয়েছে স্থানীয় এক কর্মী। তিনি নিয়মিত কেন্দ্রে আসেন না, ইচ্ছে মতো কেন্দ্র চালান সহায়িকা। শিশুদের সঠিকভাবে খাবার দেওয়াও হয় না। সময়ের মধ্যে কেন্দ্রে গিয়ে খালি হাতে ফিরে আসতে হয় শিশু ও মায়েদের, এমনটাই অভিযোগ। সহায়িকা ও তার স্বামীর ব্যবহারে ক্ষুব্ধ এলাকার মানুষ। অভিযোগ করা সত্ত্বেও সিডিপিও কোনো ব্যবস্থা না নেওয়ায় সহায়িকাকে সরানোর দাবিতে বৃহস্পতিবার সকালে চলল বিক্ষোভ। ঘটনা হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের জনমদল পশ্চিমপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। স্থানীয় সূত্রে খবর, কেন্দ্রটি রয়েছে সহায়িকা সামিমা খাতুনের বাড়িতে। দুটি সরকারি ঘর রয়েছে। কেন্দ্রে ব্লক থেকে বসানো হয়েছে সোলার সাবমার্সিবল পাম্প। অভিযোগ, সহায়িকা ও তার স্বামী দরবেশ আলী খেয়াল খুশি মতো সেন্টার চালান। সরকারি নিয়ম অনুযায়ী সকাল ৮টা থেকে বেলা ১১টা পর্যন্ত কেন্দ্র খোলা থাকার কথা রয়েছে। তবে কেন্দ্রটি সকাল ৯টা থেকে ১০টা পর্যন্ত মাত্র ১ ঘন্টা খোলা রাখা হয়। ১০টার পরে খাবার আনতে গেলে ফিরিয়ে দেওয়া হয়। বারান্দায় গেট লাগিয়ে রাখা হয়। কেন্দ্রে সোলার সাবমার্সিবল পাম্প থেকে এলাকার মানুষজন জল নিয়ে আসেন। সহায়িকার স্বামী দরবেশ আলী ১.৫ মাস তালা ঝুলিয়ে রাখেন সেখানে। জল আনতে গেলে গালিগালাজ করেন। সেই সোলার সাবমার্সিবল পাম্পের জল দরবেশ আলী নিজের শৌচাগারে কানেকশন করেছেন। সেই জল দিয়ে সবজি চাষও করে থাকেন, অথচ মানুষকে পানীয় জল দেন না।
আমাদের এই সেন্টারের পানীয় জলের যে একটা যে গভর্নমেন্ট থেকে যে সোলার পাম্প বসিয়েছে, সেটা থেকে আমরা জনসাধারণরা আগে আমরা জল খাচ্ছিলাম। এই আইসিডিএস সেন্টার যার বাড়িতে ও যেদিন থেকে এখানে ট্রান্সফার হয়ে এসেছে নিজের বাড়িতে, তারপর থেকে আমাদের এক এক করে এক এক করে সমস্ত লোকের আমাদের জল বন্ধ করে দিয়েছে পাবলিকের। আর ও ওই জল দিয়ে নিজের এই যে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কিতে জল ভরে পায়খানা, পেশাব, হাগা মুতা সব কিছুই করে। আমরা তবুও কোনো আপত্তি করি না, আমরা শুধু সপ্তাহে একদিন বা দুদিন জল আনতে আসি সেন্টার টাইমে, সেটাও আমাদের বন্ধ করে দিয়েছে।
আর এখানে একটা গভর্নমেন্টের একটা সোলার পাম্প বসেছে, হ্যাঁ, এতে আইসিডিএস এর সেন্টারে। তো শুধু খালি সেন্টারের টাইমে 9টা থেকে নিয়ে 10টা পর্যন্ত গেট খোলা থাকে, 1 ঘন্টা শুধু। হ্যাঁ, ওই 1 ঘন্টার মধ্যে যতটুকু হয়, কেউ হয়তো 10 লিটার, কেউ হয়তো 20 লিটার এরকম করে জল নিয়ে যায়, সেটা হয়তো 4 দিন 5 দিন হয়তো ব্যবহার করে, তারপরে হয়তো ফের আসে 5 দিন পরে।
স্থানীয় বাসিন্দাদের দাবি, কেন্দ্রে যাওয়ার রাস্তা নেই, সহায়িকার বাড়ির ভেতর দিয়ে যেতে হয় কেন্দ্রে। শিশুদের কোনোদিনও পড়ানো হয় না। কেন্দ্রের একটি ঘরে জ্বালানি ভরে রেখেছে সহায়িকা। সোলার সাবমার্সিবল পাম্প থেকে কাউকে জল আনতে দেন না। জল আনতে গেলে গালিগালাজ করেন সহায়িকা ও তার স্বামী। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মীকে একাধিকবার অভিযোগও করা হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা হয়নি। সিডিপিও ব্লক প্রশাসন, মহকুমা শাসক ও জেলা শাসকের কাছে অভিযোগ জানিয়েছে, এখনো তদন্তে আসেননি। তাই সহায়িকাকে সরানোর দাবিতে এদিন বিক্ষোভ দেখানো হয়। সহায়িকা সামিমা খাতুনের পাল্টা দাবি, ভিত্তিহীন অভিযোগ করেছেন এলাকার মানুষ। নিয়ম মেনে কেন্দ্রে খাবার দেওয়া হয় ও সেন্টার খোলা রাখা হয়। সোলার সাবমার্সিবল পাম্পটি খারাপ হয়ে গিয়েছিল, তাই তালা ঝুলিয়ে রাখা হয়েছিল।
না স্যার, খারাপ হয়েছিল। হ্যাঁ, মানে সব জল নিয়ে দিয়ে চলে গেছিলো, তো অল্প জল ছিল। তো আমি বললাম, ওই আমার হাজবেন্ড বললো যে এ কোথা থেকে নিয়ে আসবে জলটা? আমি দুদিন ওই পাশের বাড়ি থেকে বয়ে তারপরে জলটা আনি আমি রান্না করলাম। তার জন্য ওই তালা বন্ধ করেছিল।
তারপর বলছে যে আপনারা নাকি সেন্টার নাকি 10টার সময়, 9টার সময় খুলছেন নাকি?
না স্যার, 8টা থেকে 11টা পর্যন্ত।
আর নিয়মিত নাকি বাচ্চারা খাবারও পাচ্ছে না।
না স্যার, এগুলো মিথ্যা বলছে স্যার।
এর আগে যখন প্রথম আমার এখানে সাবমার্শাল বসে এখানে, তার আগে আমি নিজে টিউবওয়েল থেকে আমার মোটর আছে ওখানে আছে, আমার লাইন করা আছে এখানে, ওই জলটা যেত আমার নিজের ওই দিকে পূর্ব দিকে। এবার যখনই ওরা সাবমার্শাল বসালো, তো আমি বললাম যে এখানে তো আমি মার্শাল বসাবো, এখানে ফাঁকা জায়গাটায় তো আপনারা এখানে হবে না। আমি দুবার ঘুরাই দিলাম ওদেরকে। তো লাস্টে এবার আসলো, তো ঠিক আছে, ইঞ্জিনিয়ার আসলো আর আধিকারিক আসলো, বলছে ঠিক আছে আপনি এইটুকু ফাঁকা জায়গা দেন, তো আপনার মার্শাল বসার দরকার নাই, কারণ যে আপনার এখানে কানেকশন ওরাই করে দিয়ে গেছিলো। আমার ওই বোরিংটা থেকে আমার এখানে কানেকশন করে গেছিলো। তার আগে আমার কিন্তু মোটর ছিল, মোটরে কানেকশন সব কিছু আমার ট্যাঙ্ক ছিল, এই যে ট্যাঙ্ক আছে এটাতে জল হতো। এই 3 বছর হলো মোটে সাবমার্শাল বসা।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মী মেহরুন নেশা বলেন, সরকারি তালিকা অনুযায়ী শিশুদের খাবার দেওয়া হয়। সোলার সাবমার্সিবল পাম্প নিয়ে পাড়ার লোকেদের সঙ্গে সহায়িকার একটি ঝামেলা চলছে, সমাধান করে দেওয়াও হয়েছিল। এদিন ভিত্তিহীন অভিযোগ তুলে বিক্ষোভ দেখিয়েছে এলাকার মানুষ।
কেউ বলেছিলাম, লাগিয়েছিল তালাটা, মোটামুটি 15-20 দিন হবে এরকমই তালাটা লাগানো ছিল। ওই বারবার খারাপ হয়ে যাচ্ছে কি না, তো ওটা ওই ঠিক করছে, ও নিজে করছে, আমিও কিছু দিচ্ছি, আমিও কিছু টাকা দিচ্ছি, আর ও টাকা দিয়ে ওটা ওই ইয়ে করছে, ঠিক করছে।
ওই বাচ্চারা ওই যে কল টল ভেঙে দিচ্ছে, ওই যে
বারবার ওটা খারাপ হয়ে যাচ্ছে।
না, এর আগে কি কোনো খারাপ হয়েছিল?
হ্যাঁ, অনেকবার খারাপ হয়েছে, 3-4 বারই মোটামুটি খারাপ।
তাহলে সেটা মেরামত করছিল কারা?
হ্যাঁ, এই যে হেল্পারের বর করেছে, আমিও কিছু দিয়েছি অল্প স্বল্প।
ও দিয়েছে কিছু।
হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের সিডিপিও আব্দুস সাত্তার বলেন, অভিযোগ পেয়েছি, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। মালদহ থেকে মাধব মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।